বাংলাদেশের রাজধানী Dhaka. Dhaka খুবই ব্যস্তময় শহর এবং রিকশার শহর, যানজটের শহর। আজকে আমরা ঢাকার একটি ব্যস্তময় জায়গা ঢাকার গুলিস্তানে চলে আসছি। এখানে এসে দেখলাম গাড়ি রিকশার অনেক যানজট। এখানে শুধু জামা কাপড়, জুতা, ব্যাগ তাই পাওয়া যায় না। আজকে একটি নতুন বিষয় জানতে পারলাম যে এখানে নাকি টাকার বাজার বসে। হ্যাঁ বন্ধুরা, টাকার বাজার, খোলা আকাশের নিচে টাকার বিনিময়ে টাকা। আরেকটা জিনিস, এখানে গুলিস্তানে সেই চিরচেনা এখানে ঘোড়ার গাড়িও চলে। ঘোড়ার গাড়ি দিয়ে আপনি গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত যেতে পারবেন। কি অদ্ভুত, ঢাকার সেই চিরচেনা ছবি আজও দেখা যায় এই গুলিস্তানে আসলে। তো বন্ধুরা আসুন আজকে আপনাদেরকে দেখাবো সেই টাকার বাজার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Afsana Akash Minu, আজ চলে আসছি গুলিস্তানে। বন্ধুরা, জামা কাপড়, গরুর হাট, মাছের বাজার তো অনেক দেখছেন। আজকে চলে আসলাম গুলিস্তানে, একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে টাকার বাজার। দেখতে পাচ্ছেন আমার পিছনে, এখানে পুরান টাকার বিনিময়ে নতুন টাকা দেওয়া হয়। অনেক অনেক দোকান বসছে, দেখুন খুব সুন্দর।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে টাকার ব্যবসায়ীরা লাইনে লাইনে সিরিয়ালে তারা নতুন টাকা নিয়ে বসছে এবং একেবারে খোলা আকাশের নিচে তারা দেখেন সব ধরনের নতুন টাকা নিয়ে বসছে এবং নতুন টাকার পাশাপাশি একেবারে পুরাতন ছেঁড়া অচল টাকাও আছে। হ্যাঁ বন্ধুরা, যে টাকাগুলো আমাদের কাছে ছেঁড়া অচল আমরা চালাতে পারি না, ওই ধরনের টাকাগুলো আপনি এদের কাছে নিয়ে গেলে এরা আপনাকে একেবারে নতুন কচকচে নোট দিবে। এবং এটা হচ্ছে টাকার ব্যবসা, মানে আপনি পুরান টাকা দিবেন, নতুন টাকা নেবেন, কিন্তু এখানে একটু তারা আপনাকে টাকাটা কমায় দিবে। মানে আপনি যে ধরেন যে একশো টাকা একটি ছেঁড়া নোট দিয়েছেন বা অচল নোট দিয়েছেন, তার পরিবর্তে তারা আপনাকে একশো টাকা দিবে ঠিকই, কিন্তু আরও বিশ টাকা আপনাকে এক্সট্রা দিতে হবে। তার মানে হচ্ছে একশো বিশ টাকা দিলে আপনি একশো টাকা পাবেন। এইভাবেই হচ্ছে সবগুলো টাকার হিসাব। তো বিষয়টা আমার কাছে খুব দারুণ লেগেছে এবং এই টাকার ব্যবসায়ীরাও খুব স্বাচ্ছন্দ্যে এই ব্যবসাগুলো বছর পর বছর যুগ যুগ ধরেই তারা নাকি করে আসছে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে অচল ছেঁড়া নোংরা টাকাগুলো। এই যে দেখা যাচ্ছে টাকাগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, বিশ টাকার নোটগুলো একেবারে ফুল আকারে সাজায় রাখছে। এই যে এখানে একজন ক্রেতা, সে এই যে অচল টাকার বিনিময়ে এখান থেকে নতুন টাকা নিয়ে যাচ্ছে। তাদের এই ব্যবসা নাকি ঈদ আসলে বেশি জমে ওঠে। ঈদে আমাদের মুসলিমদের মধ্যে যে একটা সালামি দেওয়ার প্রথা আছে বা একটা নিয়ম আছে, তার জন্য নাকি এখানে নতুন টাকা নেওয়ার ভিড়টা তখন বেশি পড়ে। তো ওই সময় তাদের ব্যবসা একবারে রুমঝুম হয়ে ওঠে। এখানেও দেখা যাচ্ছে টাকার পর টাকা।
আহা, একেবারে নতুন একটা জিনিস দেখলাম বন্ধুরা, আপনাদেরকেও দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে দশ টাকার একটি কি সুন্দর ফুল করে রাখা হয়েছে দশ টাকার নোটের, কত সুন্দর, অপূর্ব একেবারে। দেখুন তো বন্ধুরা, এখানে কত সুন্দর করে দশ টাকার নতুন নোটগুলোকে ফুলের তোড়ার মতো সাজানো হয়েছে। এটাই হচ্ছে এই দোকানের বিশেষত্ব, যে এই সুন্দর করে টাকা সাজানো দেখলে মানুষ তাদের কাছে যাবে এবং এই নতুন নতুন টাকাগুলো নিবে। এখানে শুধু টাকা আর টাকা, অনেক মানুষ আসতেছে এবং তাদের থেকে জানতে পারলাম যে ঈদের সময় আসলে তাদের ব্যবসাটা বেশ জমে ওঠে, তখন তারা খুব ব্যস্ত হয়ে পড়ে। এখানে দেখতে পাচ্ছেন যে জামা কাপড় জুতা সব কিছুই আছে, তার পাশাপাশি আবার এই যে টাকার মার্কেটটাও আমি দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। জিনিসটা আমার কাছে একেবারে অদ্ভুত এবং নতুন লেগেছে যে টাকার বিনিময়ে টাকা, এও কি। তো বন্ধুরা, এই টাকার বাজার বা এই টাকার ব্যবসাটা আমার কাছে নতুন লাগলো, তাই আমি এই জিনিসটা নিজেও দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। তা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি কি সুন্দর ঘোড়ার গাড়ি চলে আসছে, একেবারে ফুল দিয়ে সজ্জিত, চমৎকার। এখান থেকে আপনি ঘোড়ার গাড়িতেও ভ্রমণ করতে পারবেন। ভালো থাকবেন।